আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পবিত্র ঈদুল আজহার এক সপ্তাহ পর অর্থাৎ পনেরোই জুন রোজ রবিবার থেকে আমাদের মাদ্রাসায় অফলাইনে শিক্ষক শিক্ষিকাদের কোরআন শিক্ষার ট্রেনিং হবে ইনশাআল্লাহ। এই ট্রেনিংয়ে যারা অনলাইনে করতে চান, ঘরে বসে মোবাইল দেখে দেখে অথবা নিজের কর্মস্থলে থেকে, সেটাও পারবেন। আর যারা মাদ্রাসায় ভর্তি হয়ে এক মাসের এই ট্রেনিং করতে চান তারাও পারবেন। অবশ্যই এই কোরআন শিক্ষার এক মাসের ট্রেনিং দেওয়ার পর আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে খেদমত দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা শিক্ষিকা দেই এবং নেই। যদি কারো শিক্ষিকা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন কোরআন শিক্ষার ট্রেনিং প্রাপ্ত, এবং কেউ যদি ট্রেনিং প্রাপ্ত হয়ে আমাদের এখানে খেদমত করতে চান আমরা তাদেরকে শিক্ষক অথবা শিক্ষিকা হিসেবে নিয়ে নিই। এক্ষেত্রে মাদ্রাসায় থেকেও পড়াতে পারবেন। যদি আপনি চান অনলাইনেই পড়াবেন আপনার নিজের কর্মস্থল ধরে রেখে, সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি কিছু নিয়মকানুন বলে দিই। এই বিষয়ে আমি একটি বই লিখেছি। আমি রহমতুন্নেসা মহিলা মাদ্রাসার মোহতামিম ও প্রতিষ্ঠাতা মুফতি আফজাল হোসেন। আমি এই কোর্সটি আলহামদুলিল্লাহ চার বছরের মতো অনলাইনে এবং অফলাইনে করাইতেছি কোরআন শিক্ষার উপরে। আমার গবেষণা এবং আমার প্রচেষ্টা হলো এতটুকুই, যাতে প্রতিটা বয়স্ক ব্যক্তি, বিশেষ করে এমনিতে তো সবাই পারবে, মাদ্রাসা আমি শিখাই, কিন্তু আমার বেশি টার্গেট হলো বয়স্ক মা বোন এবং বয়স্ক সরকারি রিটায়ারপ্রাপ্ত আমার ভাইয়েরা যারা আছে, সকল বয়স্ক নারী পুরুষ যারা আছে, তাদের জ্ঞান একটু লোপ পেয়েছে অথবা মনে রাখতে পারে না, অথবা বয়স্ক মানুষ একটু কষ্ট হয়, তাদের জন্য কিভাবে সহজ হয় কোরআনটা শেখার জন্য, কিভাবে ছোট্ট করে বা কিভাবে বুঝাইলে, তারপরে কিভাবে ক্লাস আইডি ভাগ করলে, এই নিয়ম তান্ত্রিক মানে এই নিয়ম কেন্দ্র করে আমি একটি বই লিখেছি এবং আমি ক্লাস সাজিয়েছি, ইউটিউবে করি। তো ইউটিউবে আমি যখন পড়াই তখন বয়স্ক ব্যক্তির একটু বুঝতে সক্ষম হয়। আমার এই ট্রেনিংটাই যদি অন্যান্যরা কেউ ধারণ করতে পারেন, ধারণ করে এভাবে শেখাতে পারেন, আমরা এভাবে সনদ দিব এবং তাকে শিক্ষক শিক্ষিকা উপাধি দিব, সেভাবে পড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। এটি মূলত আপনার দুই মাস হলে অনেক ভালো হয়, এক মাসও কমপ্লিট করা যায়। এক মাসে যারা আগের থেকে একটু ভালো পারেন তাদের এক মাস এক মাসে কমপ্লিট, আর যারা মোটেই পারেন না তাদের জন্য দুই মাস লাগবে। তাদের জন্য দুই মাস লাগবে কেন? তারা আগে এক মাসে তাজবিদ শেষ করতে হবে, হরকত, তানবিন, তাসদিদ, qolqolah, লিনের হরফ, তারপরে আপনার নুন সাকিন ও তানবিনের চারটা হুকুম, ইজহার, ইদগাম, ইকফা, ইকলাব, তারপরে আবার আপনার মিম সাকিনের ইজহার, ইদগাম, ইকফা, তারপরে এই জাতীয় আরও যতগুলো হুকুম আকাম আছে, আলিফে মাকসুরা আছে, আবার মদ আছে, এক আলিফ মদ, তিন আলিফ মদ, চার আলিফ মদ, মধ্যে লিন, মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে আওয়াজ, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল, মুত্তাসিল, এ টু জেড এই তাজবিদগুলো শিখতে আপনার এক মানে এক মাস লাগবে মুখস্থ করতে। আমার যে বইটা আছে বাহাত্তর পেজের এইটা, আর এক মাস আপনি তাজবিদ অনুসারে তেলাওয়াত শুধু শুনাইবেন। তাহলে দুই মাস যদি আপনি মেহনত করেন সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। আর যারা মাদ্রাসা পড়ুয়া অথবা হাফেজ তাদের জন্য এক মাসই হয়ে যাবে, তারা শুধু সিস্টেমটা শিখবে। যারা মাদ্রাসার হাফেজ, আমাদের এখানে মাদ্রাসার হাফেজ আছে, মাদ্রাসার শিক্ষক আছে, ওস্তাদ আছে, তাদের এক মাসই হয়ে গেছে, শুধু সিস্টেমটা ধরছে, কোন সিস্টেমে পড়াইতে হয়, ট্রেনিংয়ের মূল নিয়মটা। আর যারা অনেক আছে স্কুল থেকে পড়ে আসে, স্কুলের শিক্ষিকা আছে, স্কুলের টিচার আছে, কলেজের টিচার আছে, ডাক্তার আছে, তাদের জন্য এক মাস পারবে। যদি তারা আগে পড়ে রাখে তাহলে তারা শুধু শোনাইতে শোনাইতে শুদ্ধ করে ফেলবে, এটা পারবে। আর যারা একেবারে জেনারেল তাদের জন্য দুই মাস লাগবে, এক মাসে তাজবিদ, এক মাসে তাদের শুনানি, আশা করি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তাই জন্য আপনারা বইটি সংগ্রহ করবেন অবশ্যই। বইটি যদি কেউ যদি বাইরের রাষ্ট্রে থাকেন তাহলে পিডিএফ আছে, পিডিএফ নেবেন। আর যারা দেশে আছেন তারা বইটি বইটি নেবেন। আমি নাম্বারটি বলি, আপনারা উঠিয়ে রাখুন, zero one eight seven eight four one double five six zero. এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করবেন, ঠিকানা দিবেন, অ্যাড্রেস দিলে আমি আপনাদেরকে কুরিয়ার করে দিতে পারবো। বইটির মূল্য দুইশত তিরিশ টাকা, কুরিয়ার খরচ ঢাকার ভিতরে সত্তর, ঢাকার বাইরে একশত দশ। স্টেড ফাস্ট আপনার ঘরে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। দর্শক, এই নিয়মে আমাদের সাথে থাকবেন, কোর্স করবেন, অনলাইনে আপনার কর্মস্থল আপনি থেকেই করেন। আর যদি আপনি ইচ্ছা থাকে না আমি ওরকম পড়াবো না, নিজেই শুধু শিখবো, তাহলেও পারেন। নিজেই শুধু শিখেন, শিখে নিজে নিজে কোরআন পড়েন, শুদ্ধ করে নামাজ পড়েন যাতে নামাজটা হয়। আর যদি আপনার ইচ্ছা থাকে যে না আমি নিজে পড়বো, অপরকে পড়াইবো, তাহলেও কোনো সমস্যা নেই। আপনার যেটা ইচ্ছা সেটা ইনশাল্লাহ করতে পারবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।